রাতুলের কুসুমকে এঙ্গেজমেন্টের রিং পরানোর আগে এবার আয়ুষ কুসুমকে এঙ্গেজমেন্টের রিংটা পরিয়ে দিয়ে ঘোর এক অলক্ষণী কাণ্ড করলো আয়ুষ। যখন এক পর্যায়ে আয়ুষ যখন কুসুমকে এক ঝলক দেখার জন্য কুসুমের রুমে আয়ুষ ছুটে যায়, ঠিক তখনই কুসুম বলতে থাকে, কি ব্যাপার পিসি, আমাকে কেমন লাগছে তুমি কিছুই বলছো না কেন বলো তো? তখনই আয়ুষ বলতে থাকে, জাস্ট তোমাকে অসাধারণ লাগছে, আজকে তোমার থেকে কেউ চোখ সরাতে পারবে না। তখনই কুসুম বলতে থাকে, আরে ছোট সাহেব আপনি এখানে চলে এসেছেন, ভালোই হয়েছে, আমি তো ভাবছিলাম আজকের আমার বন্ধুদের কখন দেখতে পাবো, কখন আমি আমার বন্ধুদেরকে দেখাবো যে আমি আজকে সেজেছি, আমাকে কেমন লাগছে, আজকের আমাকে এই শাড়িটা তো মানিয়েছে, তো বলুন না আমাকে কেমন লাগছে। তখনই আয়ুষ বলতে থাকে, তোমাকে এখনই বললাম না, জাস্ট তোমাকে আজকের অসাধারণ লাগছে। তখনই কুসুম বলতে থাকে, আচ্ছা ছোট সাহেব আপনি কি মনে করে এখানে এলেন বলুন তো? তখনই আয়ুষ বলতে থাকে, আমি আসলে দেখতে এসেছিলাম আমাদের পাত্রীটা রেডি হয়েছে কিনা, তুমি শেষ মুহূর্তে চাইলে কিছুটা সময় যদি তোমার প্রয়োজন হয় তুমি সেটা নিতে পারো। তখনই কুসুম বলতে থাকে, না না আমার এক্সট্রা কিছু সময়ের প্রয়োজন নেই। তখনই সেখানে দীপালি চলে আসে আর বলতে থাকে, আয়ুষ বাবা কুসুমকে এক্ষুনি ওখানে নিয়ে যেতে বলছে, চল এখনই আমরা ওখানে যাই। তখনই কুসুমকে ওখানে নিয়ে যাওয়া মাত্রই ঈশান বলতে থাকে, জাদুকর তোমাকে কতই না আজকে সুন্দর লাগছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, না আর সময় নষ্ট করে লাভ নেই, এখন তো আমরা এঙ্গেজমেন্টের কাজটা শুরু করতে পারি। অন্যদিকে রাতুল যখন কুসুমকে এঙ্গেজমেন্টের রিংটা পরা, ঠিক সেই মুহূর্তে রাতুলের ফোনটা যখন বেজে ওঠে তখনই রাতুল বলতে থাকে যে এক্সকিউজ মি, আমার এখনই ইমার্জেন্সি, এই কলটা রিসিভ করতে হবে, এই ফোনটা না ধরলে হয়তো লস হয়ে যেতে পারে, এখানে আমাকে ফোন করেছে কোম্পানি থেকে ওভারসিজ ক্লায়েন্টরা। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রাতুল তুমি ফোনটা বরং ধরে নাও, কাজের গ্যাপালতি আমি একদমই পছন্দ করি না। ঠিক সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আয়ুষ যখন কুসুমকে কর্নাটে নিয়ে গিয়ে একটা রিং কুসুমের হাতে পরিয়ে দেয় আর বলতে থাকে, কুসুম আজকে তোমার এই বিশেষ দিনে এই রিংটা তোমাকে খুব মানিয়েছে, তুমি একদমই তোমার হাত থেকে খোলার চেষ্টা করবে না। তখনই কুসুম বলতে থাকে, না না ছোট সাহেব, এই রিংটা কিছুতেই আমি আমার কাছে রাখতে পারবো না। তখনই সেই মুহূর্তটাকে মীনাক্ষী এবং দেবলীনা মিলে ফোনে ক্যাপচার করে রেখে দেয় আর বলতে থাকে, ব্যাস এইরকম একটা সুবর্ণ সুযোগ আমরা খুঁজছিলাম। সেই সুযোগে ইন্দ্রাণী আন্টির কাছে আমরা কুসুম এবং আয়ুষের মধ্যে কি চলছে সেটা আমরা তুলে ধরবো। সেই সুযোগটা আমাদেরকে করে দিল ওরা দুজন। এই ছবিগুলো তুলে নিয়ে সেখান থেকে ওরা দুজন সরে পড়ে। অন্যদিকে যখন রাতুল কুসুম এবং আয়ুষকে একসঙ্গে দেখে ফেলে তখনই রাতুল বলতে থাকে, কি ব্যাপার, এখানে রাতুল এবং কুসুম একসঙ্গে কি করছে? তখনই সেখানে আয়ুষ বলতে থাকে, চলো এঙ্গেজমেন্টের সময় হয়ে গেছে, সেখানে কাজটা শেষ করবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।